তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
কেউ বলে এই সিনেমাটা নাকি নকল করেছে রায়হান রাফি,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
কেউ আবার বলে উড়াধুরা গানটিও নাকি নকল, তাও আবার এই ললিতা গানের নকল।
কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?
কারো আবার এই টিজার দেখে বুকে কম্পন ধরে গেছে, আবার এই টাইটেল ট্র্যাক দেখে কারো পাশা চুলকানি বেড়ে গেছে।
ঠিক বলেছেন,
কি অবস্থা ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম।
হিংসা করিও না বন্ধু, হিংসাই হলো আমাদের পতনের মূল।
যাই হোক, বেশি বকবক না করে ভিডিও করি শুরু। আজকে আমি কথা বলবো এই লোকদের ব্যাপারে নিয়ে, মানে আরশাদ আদনান এবং কি টাকলা ইকবাল, তাদের ব্যাপারে কিছু কথা বলবো। সাথে আছে আজিজ সাহেব, জাজ মাল্টিমিডিয়ার আজিজ সাহেব, তাদের নিয়ে কিছু একটা কথা বলবো। আচ্ছা বলেন তো, এরকম টাইটেল ট্র্যাক আমাদের বাংলা সিনেমা কখনো দেখেছেন নাকি? জানি না করবেন, কারণ এটাই প্রথম আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে করে দেখালো রায়হান রাফি। এরকম সিন হয়তো হাজারবার দেখেছেন, কিন্তু এরকম মোশন পিকচার আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কখন দেখেছেন?
জানি না।
না, দেখেননি। সেটাও করে দেখালো আমাদের রায়হান রাফি, তাও প্রথমবার। এই টাইটেলটাকে কেজিএফের একটা ভাইব আনতে পারছে রায়হান রাফি। শাকিব খানের অভিনয়টা তো ছিল দুর্দান্ত, তার অ্যাকশন, রোমান্টিক সব দিকে ছিল দুর্দান্ত। এই টাইটেল ট্র্যাকের cinematography, colour grading, fighting choreography ছিল অসাধারণ, যা দর্শক মহলে বেশ নজর কেড়েছে। গানের প্রতিটা লাইনের সাথে ব্যবহার করা হয়েছে আকর্ষণীয় বিজিএম এবং পরতে পরতে ছিল বুঝবাম, যা শাকিব হেটার্সদের মনে ধরিয়েছে তুফানি ঝড়ের কম্পন।
লক্ষ টাকা ট্যাক্স দিয়ে বা 1 লাখে যদি 30,000 টাকা।
এই গানের লিরিক্সের সাথে অ্যাকশন মিউজিক ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা হয়েছে, যা ছিল অসাধারণ।
সঠিক বলেছেন।
তুফান, খুব ভয় পাইছি রে।
আপনারা অনেকেই বলেন এই সিনেমাটা নাকি কেজিএফ এবং অ্যানিমেলের কপি। হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি, যারা কপি কপি করে মুখে ফেনা তুলে ফেলছেন, আমি তাদেরকেই বলছি। আচ্ছা, আপনারা কি জানেন কেজিএফ এবং অ্যানিমেলের বাজেট কত?
জানি না।
আচ্ছা, আপনারা যদি না জানেন তা আমি বলে দিচ্ছি।
এখানে অ্যানিমেলের বাজেট হচ্ছে 100 কোটি রুপি, আর কেজিএফ এর বাজেট হচ্ছে 90 কোটি রুপি, আর আমাদের তুফানের বাজেট হলো 10 থেকে 15 কোটি। এখন এটা ভাবতে পারেন এত বড় বাজেটের সিনেমার সাথে আমাদের সিনেমা তুলনা করা হচ্ছে, এটাই তো টুইস্ট যে 100 বা 90 কোটি টাকার বাজেটের সিনেমার সাথে যদি আমাদের 10 থেকে 15 কোটি টাকা বাজেটের সিনেমা তুলনা করা হয়, তাহলে তো বুঝতেই পারছেন রায়হান রাফিকে যদি 50 কোটি টাকা বাজেট দেওয়া হতো তাহলে কী তুলকালামি ঘটাইতো।
আমার ফুল টিম সবাই জান প্রাণ দিয়ে চেষ্টা করছে।
কাজ করছি, গল্পের প্রয়োজনে আমার আমেরিকাতে কাজ করতে হয়েছে, তাই বলে আমি।
আচ্ছা আদনান সাহেব, আপনি কাজের প্রয়োজনে আপনি ইউএসএ গিয়ে তারপর শুটিং করেছেন, আর চরকি কি ইন্ডিয়া গিয়ে ওইটা ফালাতে করছে নাকি? আচ্ছা আদনান সাহেব, আপনার বাবা কি করে?
সে চুষে খেয়ে যাচ্ছে, উনি জানে।
হ্যাঁ বুঝলাম, আপনি কি করেন?
চুষে খেয়ে যাচ্ছে, উনি জানে।
আচ্ছা তাহলে আপনি কিভাবে বললেন যে চরকি এবং আলফা এই দেশের টাকা পাচার করতেছে ইন্ডিয়াতে? কেউ এগিয়ে যাচ্ছে, কেউ আকাশে উড়ছে, তাকে থামাতে হবে, কি করতে হবে
জানি না।
জানেন না তাই তো? তাকে দেশপ্রেম দিয়ে আটকাতে হবে, তার দেশপ্রেম নেই বলতে হবে।
তার ভেতরে প্রচুর প্রতিভা।
কাজের মাধ্যমে এগিয়ে যাচ্ছে, দেশপ্রেম নাই। দেশের ভালো করতে যাচ্ছে, দেশপ্রেম নাই। আর যদি ভালো কিছু করতে গিয়ে দেশপ্রেম নাই থাকে তাহলে ওরকম দেশপ্রেমের মায়ের বাপ।
ঠোঁট সেলাই কইরা দিব।
এবার আসেন তাহলে জাজ মাল্টিমিডিয়ার কর্ণধর আজিজ সাহেবের কিছু কথা শুনি।
ক্যাপ্টেনকে রাফি, রাফি বলে আছে তুফান হয়েছে।
আচ্ছা আজিজ সাহেব, আপনি যে বলতেছেন শাকিব খানের দেখে তুফান এতটা হিট হয় না, তাহলে কাকে দেখে হিট হয়েছে?
আমার ঘরের ছেলে, আমার ছেলে রাফি, রাফি
হচ্ছে আমার ছেলে, ছেলে
উপর ভরসা, রাফি আমার মানটা রাখবে তুফান ছবিতে মাধ্যমে।
তরে কইছে তুই বেশি জানোস।
ও আচ্ছা, রায়হান রাফি ঘরের ছেলে, তা শাকিব খান কি উড়ে আসছে? শাকিব খান কি অন্য দেশ থেকে উড়ে আসছে? 25 বছর কি বাল পালাইছে? মুখটা খারাপ করতে হলো। 25 বছর সিনেমা ইন্ডাস্ট্রিতে কি করছে? ঘোড়ার ডিম পারছে? রায়হান রাফি ঘরের ছেলে, রায়হান রাফিকে দেখে সিনেমায় তো হিট, তাহলে শাকিব খান 25টা বছর কি করছে? আঙ্গুল চষছে বৈশা বৈশা। যখন আপনার সাথে কাজ করছে তখন শাকিব খান ভালো, শিকারি, নবাব আরও বিভিন্ন ছবি করছে যখন, তখন আপনার কাছে ভালো ছিল। যখন সে আপনার কাছ থেকে চলে আসছে তখন সে খারাপ, তার জন্য সিনেমা হিট হয় না। আচ্ছা রাফি ভাই, আপনি বলেন তো আপনি শাকিব খানকে কেন নিয়েছেন?
বাংলাদেশে তো গ্যাংস্টার মুভি বানানোর মধ্যে একজনই আছে, আমি এই জন্যই সাকিব ভাইকে নিয়ে প্ল্যান করেছি, ওনার সাথে এটা যাবে আসলে।
রায়হান রাফি ঠিকই বুঝতে পারছে, রায়হান রাফি জানে এরকম অ্যাকশন থ্রিলার মুভিতে শাকিব খান ছাড়া কারোর সম্ভব না, কারণ দেশের একমাত্র সুপারস্টার শাকিব খান, তারা ছাড়া এরকম অ্যাকশন থ্রিলার মুভি করা সম্ভব না।
আপনি 10-এ 10 পাইছেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন।